चल चल चल, तू हमारे बॉर्डर पे क्यों आया?
স্যার, আমি তো স্যার এদিকে আইছিলাম গরু লইতে, আর আমি তো আপনাকে বর্ডারে ঢুকিই নাই। আপনারাই তো আমাকে বর্ডারে ঢুকিয়ে আবার গ্রেপ্তার করে লই যাইতে আছেন। এটা কি মগের মূলক নাকি?
हाँ।
স্যার, আপনারা বড়দের দেখতে আমাকে উপর অত্যাচার করবেন?
हाँ।
স্যার, उधर से BGB आएगा, ताड़ाताड़ी चलेंगा।
क्या BGB आएगा तो मेरा क्या करेंगा? उसको इधर ही गोली मार दो।
Sir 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 sir, আমার খুন করেন না স্যার, খুন করেন না।
তোরে আমি খুন নেই করেঙ্গা, তোরে আমি মেরালামু।
कौन साला गोली करा? कौन साला गोली करा?
স্যার, BGB Bangladeshi সালা।
Barishal guard Bangladesh, border guard Bangladesh. এই, তোরা আমাদের এই কৃষককে ছাইড়া দে।
नहीं छोड़ेगा।
ছাইড়া দে।
नहीं छोड़ेगा।
ছাইড়া দে।
नहीं छोड़ेगा। ओ, छोड़ दो,
छोड़ दो, छोड़ दो, छोड़ दो।
নেই ছাড়মু না।
छोड़ दो।
ছাড়মু না, একেবারে গাইল দিলামু।
এই, ওদের ছাইড়া দে আর দৌড় দে।
স্যার, গুলি করেন, গুলি করেন।
सर, उधर से गोली करेंगे, हम पलाएंगा।
पलाएंगा? हम नहीं पलाएंगा। अरे मार रे।
আমরা পলাই না, আমরা ভাগি।
আহ, কি পাতলা লাগতাছে, একটু একটু আরাম লাগতাছে, হালকা হালকা লাগতাছে একটু।
এই শালা, তুই বাংলাদেশি, হামকো বর্ডার কি করতা है?
স্যার, পটি করতে আইছি।
হেই, তোদের বর্ডার জায়গা নেই?
স্যার, গন্ধ হইলে আপনার বর্ডারের গন্ধ, আমাকে বর্ডার গন্ধ হইব কে?
এই শালাকে ধর।
এই সৈনিকরা শোনো, আমরা কিন্তু আস্তে আস্তে অনেক জায়গা ছেড়েছি, এখন কিন্তু আর আগের মতো জায়গা ছাড়া যাবে না।
স্যার, চিন্তা করবেন না, আগে সালা 50 বিঘা ছেড়েছি দেখে কি এবারও 50 বিঘা ছাড়বো? না, এবার দরকার হলে 20-30 বিঘা বাড়িয়ে ছাড়বো।
কই কি?
কে স্যার কথা?
Sir, border pay BGB আয়েঙ্গা।
ঠিক है, जाएंगे।
পড়েন নাই?
স্যার, বর্ডারে বিএসএফ আইছে।
হাম তোদেরকে পেঁয়াজ नहीं देंगे।
তাইলে আমরা তো করে ইলিশ দিব না।
হাম তোদেরকে ইন্ডিয়া ভিসা नहीं देंगे।
ঠিক আছে, তাহলে আমরা ইন্ডিয়া যাবো না।
হাম ফারাক্কাবাদের পানি ছাইরা দেম।
পানি ছেড়ে দিবি?
হ্যাঁ।
পানি ছেড়ে দিবি?
হ্যাঁ।
পানি ছেড়ে দিবি?
হ্যাঁ।
তাহলে আমরা বাবরে ছেড়ে দিব।
কিতা বাবর পালা।
অস্ত্র নিয়ে পজিশনে যাও, বিএসএফ যদি আমাদের গুলি করে আমরাও অ্যাকশনে যাব।
Sir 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 sir, আমি ভয় পান না।
এই, আপনি এখানে কি করছেন?
স্যার, বর্ডার রক্ষা করতে আমি অস্ট্রেলিয়া আসছি।
অস্ত্র? কিসের অস্ত্র? কই অস্ত্র?
এই যে। এই শালা বিএসএফ, খালি আমাদের বর্ডার আয়, তোদের টুনটুনি কাইটে তেল দিয়ে ভাইজি খাবো।
चल मेरे साथ, बांग्लादेश दाल करता है।
না স্যার, যাওয়াটা ঠিক হইব না।
তুই মুঝে সাথে নিয়ে जाता है।
नहीं जाएंगा।
তু কোনো সমস্যা নেই, মুঝে একাই বাংলাদেশ দখল করতা है।
স্যার नहीं जाएंगा, স্যার नहीं जाएंगा।
বিজিবি আমার কিতা করবো? বিজিবি আমার চেষ্টা করবো। আমি কি বিজিবি ডরাই? আমি আজ বাংলাদেশ একলাই দখল করবাম।
रुको जरा, सबर करो।
স্যার पे শরীর পে গুলি মার, শরীর পে মাঝখানে গুলি মার।
এই একজন কিন্তু অলরেডি গুলি খেয়ে গেছে, তুই কিন্তু সাবধান থাকিস, তুই আবার কিন্তু গুলি খাইস না।
স্যার আপনি কোনো চিন্তাই করবেন না, শালা আমি জীবনে গুলি খেলবো না, দরকার হলে পিস্তল খেয়ে ফেলবো।
এই তুই কিন্তু মাঠে আগে অনেক ভালো যুদ্ধ দেখাতি, এখন কিন্তু মাঠে যুদ্ধ দেখাতে পারিস না।
আরে স্যার ছাড়ুন তো মাঠের কথা, একটাবার খাটে চান্স দিয়ে দেখুন, দেখাবো যুদ্ধ কত প্রকার ও কি কি।
এই আবার মনে হয় গুলি স্টার্ট করলো, গুলি স্টার্ট করলো।
স্যার গুলি তো স্টার্ট করেনি।
তাহলে
শুরু করেছে।
আরে শালা, আমি যদি পানি খেতে খেতে ইন্ডিয়ার বর্ডারে ঢুকেছি গা, এখন পলাই।
এই সালা খারা, নাহলে গুলি করে দেম।
হায় হায় রে, ধরা খাইয়া গেছি।
হে সালে, कौन है तू बता, নাহলে গুলি করে देंगे।
স্যার স্যার স্যার, আমি ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
তুই ইন্ডিয়ান है? আচ্ছা বাতা, তুই মুসলিম না হিন্দু है?
এখন কি কই, চাল খাটাইয়া বাইচা যাই। স্যার, আমি আপনার মতোই হিন্দু।
हिंदू तो चेक करेंगे। लुंगी खोल।
স্যার, লুঙ্গি খুলুম?
है साला, लुंगी खोल, जल्दी करता है।
স্যার, খুলছি।
কোন গেছে তোর পকিমন?
স্যার, শীতকাল তো, ছোট ইয়া ভিতর দিকে রয়েছে, খুঁজল।
ए, तुमने हमारे लोग को क्यों पकड़ा?
ওরাই জিগা কি লেগে ওরে ধরছি।
तुमको क्यों पकड़ा?
স্যার, আমি তো শুধু একটা গাছ লাগাইছিলাম।
सिर्फ गाछ? इसने सिर्फ गाछ लगाइছে, तुमने इसको क्यों पकड़ा?
কি গাছ লাগাইছে এটাও জিগা।
क्या गाछ लगाया?
স্যার
बोलो।
গাজার।
এই এই, স্যার কই, স্যার কই?
স্যার ক্যাম্পের ভিতরেই আছে।
স্যার স্যার,
এই কিসে?
স্যার, কাটাতার বেড়ায় সাতজনের লাশ পড়ে আছে।
ও সেট, এই নিশ্চয়ই বিজিবির কাজ। তার সাতজন কি ইন্ডিয়ান?
জি স্যার, তারা সাতজন ইন্ডিয়ান।
তাদের নাম পরিচয় কিছু জানতে পেরেছো?
জি স্যার, তাদের নাম পরিচয় সবকিছু জানতে পেরেছি।
সাবাস, এক এক করে আমাকে সাতজনের নাম বলো।
স্যার, তাদের সাতজনের নাম তো একই।
আরে ভাই, কি বলছো? সাতজনের একই নাম? কি নাম বলো তো?
স্যার, মশা।
যে রাস্তা দিয়া এই মাল লইয়া যাইতাছি, বিএসএফ কে, বিএসএফ এর বাপও দেখবো না।
হ, বিএসএফ এর নাম গন্ধও নাই। সামনেই তো বাপ।
কার বাপ?
বিএসএফ বাপ।
এই, बैग में क्या है? बैग में क्या है? बैग में क्या है?
ए, कपड़े ले लो, কাপড় ले लो।
अच्छे अच्छे कपड़े ले लो।
কাপড় ले लो।
कपड़े ले लो।
কাপড় ले लो।
अच्छे अच्छे कपड़े ले लो।
এই, तू कहाँ पर रहती है?
सर, इंडिया में है।
इंडिया कहाँ पर?
বরিশাল है।
ও अच्छा। হ্যাঁ, বরিশাল। ওই।
স্যার স্যার, বিএসএফ রা আমাদের সীমান্তে তার কাটা কাটতেছে।
চলো চলো চলো, তোদের আমরা এক ইঞ্চিও দিব না।
তাহলে সালা 2 ইঞ্চি দে।
তোদের আমরা জমিও দিব না।
তাছাড়া মাটি দে।
তোদের আমরা কোনো কিছুই দিব না।
সালা কি দিনে দুপুরে মাল খেয়েছে নাকি? আমরা সীমান্ত বড় করতে চাই, কিছু তো চাই না।
স্যার, বর্ডারে একটা লাশ পড়ে রয়েছে।
লাশ কিভাবে?
স্যার, মনে হয় বিএসএফ এ গুলি করে ফালায় রেখে গেছে।
চলুন তো। এ ভাই ধরেন তো, ধরেন।
এই ভাই, কি আরেন আপনারা?
এ ভাই, আপনার লাশ না?
তোর মে লাশ হইতে যামু কিলে, আর ঘরের শান্তি নাই, এটা লাই বর্ডারাই ঘুমাইতেছি।
এ বেড়ে, আমরা কাছে বন্দুক আছে।
আরে বন্দুক তো আমাকে কাছে আছে।
আমরা কাছে বোম আছে, বোম বোম।
আমার কাছে বোম আছে, মারলে ঠাস।
আমরা কাছে ফাইটার বিমান আছে, ফাইটার।
আরে যুদ্ধের বিমান তো আমাকে কাছে আছে, পুরো সেই সেই।
আমরা কাছে ট্যাঙ্ক আছে।
ট্যাঙ্ক তো আমার কাছে আছে, পুরো।
আমরা কাছে পারমাণবিক বোম আছে, যেটা মারলে তারা উড়ে যাইবে গা।
সাপ বেলায় আমগো কাছে অ্যাটম বোম আছে, যেটা এটা মারলে পুরো উইরা ফা হয়ে যাবে।
দেখছেন তোরার বোমটা?
দেখবি?
দেখা।
এই ডিপজল ভাই।
কি স্যার কোন কোন জায়গায় মারতে হবে?
ডিপজল ভাই, ইন্ডিয়ার দিকে পাছাটা ঘুরে টাচ করে একটা বোম মারেন।
ও মায়া মায়া গো, বাংলাদেশি হালার ফুতের এমন বুম মারছে, অক্করে বর্ডারের শেষ মাথা তাই না ফেলছে। যদি আরেকটা বুম মারে অক্করে ওই সালে ফলা।
আয় আয় আয়। স্যার, এই যে ধরে লইছি।
কি করেছে সে?
স্যার, অবৈধভাবে বর্ডার পার হইতে গিয়া ধরা খাইছে, এলিয়া ধরে লইছি।
এই শালা বন্দুক ফালাইলি কেন? একদম দিব। শালা তুই অবৈধভাবে যাস কেন? বৈধতা নিয়ে যেতে পারিস না? তুই থাকিস কোথায়?
আব্বা আমার লগে স্যার।
তোর বাবা মা থাকে কোথায়?
আর লগে স্যার।
আর সেটা তো বুঝতে পেরেছি, তোরা সবাই একসাথে কোথায় থাকিস?
বাড়ির স্যার।
তোদের বাড়িটা কোথায়?
আর প্রতিবেশী বাড়ির লগে স্যার।
আরে তোর প্রতিবেশীর বাড়িটা কোথায়?
আর বাড়ির পাশে স্যার।
তোরে খাইছিস শালা।
এই আমি একটু
ইধার করতা है, জোরে জোরে কর।
স্যার, হামারা সীমানা ওইটা হে, আমরা এই জায়গায় সে কাটতাছি কি লিগা? এটা তো বাংলাদেশের সীমানা।
বুঝো না, বুঝো না, দহল করতাছি দহল।
স্যার, বিজিবি যদি আয়া পরে?
আরে বিজি বেলে বুঝো মনে, বুঝো মনে গর।
এই
স্যার, ওই যে বিজিবি আয়া পড়ছে, এখন কি করবো?
বুঝো না কি করবো, দৌড় দাও।
আমরা আপনাদের বিএসএফ এর দায়িত্বপ্রাপ্ত প্রধান কর্মকর্তার সাথে কথা বলতে চাচ্ছি।
স্যার, বিজেপির লোক আসছে, আপনার সাথে কথা বলবে।
জি বলুন, কিভাবে সাহায্য করতে পারি?
এই মেয়ে, এই আমরা গরিব না প্রতিবন্ধী যে আপনি আমাকে সাহায্য দেবেন?
আচ্ছা বলেন, আপনারা কেন এসেছেন?
শোনেন, আমাদের একজন কৃষক এনে আসছিল আলু নিতে, 7 দিন হইয়া গেছে, সে আর ফেরত দেয় নাই।
সমস্যা নেই, আপাতত অন্য তরকারি দিয়ে কাজ চালান।
স্যার, স্যার, ও স্যার, স্যার, বর্ডার দিয়া গরু পাচার করতেছে।
কাছে
বর্ডার দিয়া, বর্ডার দিয়া।
কাছে চলো।
বাংলাদেশে। এই শালা,
তুই এরকম ভাবে চিল্লাচ্ছিস কেন? তোকে তো এত মারিনি, তুই কি শালা অ্যাক্টিং করছিস?
স্যার আমি অ্যাক্টিং করি না।
তাহলে কি করছিস?
অভিনয় করি।
এই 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 গোলামের ফুত, আমরা ইন্ডিয়ার বর্ডার যদি পার হইছ কিন্তু জুতাতে মাইরা ফেলবাম।
ভালো হইছে, এবার দুইটা জুতা পাইয়া গেছি, বাগি।
এই আমার জুতা, আমার জুতা, এই আমার জুতা।
Sir, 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 BSF Bangladesh border ঢুকছে।
हम इंडियन हैं।
আমরা বাংলাদেশি।
हमारे पास अस्त्र है।
অস্ত্র তো আমার কাছে আছে।
हमारे पास পুলিশ আছে।
পুলিশও তো আমার কাছে আছে।
हमारे पास সৈন্য है।
সৈন্য তো আমার কাছে আছে।
तू साला BGB বর্ডার গার্ড বাংলাদেশ।
তুই তো বিএসএফ, বলো সিকিউরিটি ফোর্স।
ए, तू बांग्लादेशी है ना?
আয়ো স্যার।
तो हमारे बॉर्डर से कहाँ जाता है?
কলকাতা যাই স্যার।
क्यों?
স্যার ওই আমার অস্ত্র কারণ একটু ছোট তো, এটা লাগে কলিকাতা হারবালে যাই, হারবাল লাইন দেন।
आपका কি ছোট?
জি জি স্যার, আমরা ঠিক মতো কাট দিচ্ছি, আমরা 1 ইঞ্চি জায়গাও ছাড়বো না।
স্যার স্যার স্যার, বর্ডারে বিএসএফ আমাকে সমস্ত লোক ধরে লয়ে গেছে, খালি আমি বেঁচে আইছি।
কেন বিএসএফ কেন দু লোকদের ধরেছে?
বর্ডার দিয়া গরু পাচার করতেছিলাম, তখন ধরে লয়ে গেছে।
ও বর্ডারে আকামুকাম করবা আর ধরলেই দোষ। তোর কাছ থেকে ওই অরে ধর। বাংলাদেশিদের জায়গা দখল, এতদিন যা করেছে করেছে, এখন আর ওদেরকে কোনোভাবেই ছাড় দিব না, ওদেরকে 1 ইঞ্চি জায়গাও দিব না।
বুঝেছো, বাংলাদেশিদের কাছ থেকে যা নেওয়ার নিচ্ছি, সালাদের 1 ইঞ্চিও জায়গা দেব না।
কে ফেরত দে মুখে জানা আর এটা তো খাবলাই নিছি।
তুমি বুঝেছো?
জি স্যার বুঝতে পেরেছি। আমরা কি সালা গরিব নাকি? সালাদের 1 ইঞ্চি দেবো কেন? দিলে সালাদের 3-4 ইঞ্চি দিয়ে দিব।
শোনো, আমাদের এমন ভাবে গার্ড দিতে হবে জানি বিএসএফ আমাদেরকে দেখে বলে আমরা ওদের বাপ।
স্যার বাপ না তো, আব্বা।
তাহলে কি?
আজকে সালেগো খাইছি, আজকে বর্ডার পারুমি।
স্যার বর্ডার পারে না, বর্ডার পার হইলে বিজিবি আপনারে দিব।
ধরবে তোর বিজেপি দিব, বিজেপি কো সাহস আছে বিএসএফ কিছু করার? দেখ আমি পারাইতাছি। এই যে পার হইলো।
দেখছেন, কইলাম না, কইলাম না আপনারে, আপনি বেশি বুঝেন।
বিজেপি তো আগে এমন ছিল না,
আগের দিন বাগে গেছে বাংলার বিজিবি উই টাকা রইছে।
স্যার গরু পাচার করতে গিয়া ধরা খাইছে।
এত নিরাপত্তা থাকা সত্ত্বেও সে কিভাবে গরু পাচার করে? হ্যাঁ
স্যার গরু তো পাচার করতে পারে নাই, এর আগেই তো ধরে লাইছি।
এই এত নিরাপত্তার মাঝেও কিভাবে গরু পাচার করো? হ্যাঁ
স্যার টেকনিক জানতে চান?
হ্যাঁ ক।
500 টাকা দেন।
500 টাকা? 500 টাকা দিব কা?
ওমা মাইছে, এই টেকনিক শিখতে আর 500 টাকা দিয়ে কোর্স করন লাগছে, তাই কি আপনারা ফিরি ফিরি শিখামুনি? 500 টাকা দিয়ে এক কোর্স শিখিলেন।
স্যার আপনারা এন খারে রইছুন, সেদিক দিয়া বিএসএফ সীমানা টুইকা আমরা সীমানা তার কাটার বেড়া দিতাছে, ওই তিনটার ধরে লয়ে গেছে গা।
কি, ওরা কি আমাদের সীমানায় ঢুকে পড়েছে?
হ স্যার ঢুকে পড়ছে।
আর আমাদের সীমানায় ঢুকে আমাদের মানুষজন ধরে নিয়ে গেছে?
হ স্যার তিনটারে।
এই চলেন এখনই যাই।
স্যার আমরা তো মাত্র দুইজন, আমাদের যাওয়াটা ঠিক হবে না।
কি বলছো তুমি এটা? তুমি এটা কি বলছো?
আমরা যাব না মানে? ওরা আমাদের সীমানা ঢুকে আমাদের লোকজন ধরে নিয়ে যাবে, আমরা থাকাকালীন আমাদের সীমানা দখল করে নিবে। এর জন্যই কি আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম? এর জন্যই কি আমরা হাজার হাজার প্রাণ, লাখ লাখ প্রাণ দিয়েছিলাম? এই দেশকে আমাদেরকে রক্ষা করতে হবে, অন্যের হাতে আমরা দেশটা দিতে পারি না। আমরা প্রশিক্ষণ নিয়েছি, আমরা অস্ত্র হাতে তুলে নিয়েছি এই দেশটাকে রক্ষা করার জন্য। এই অস্ত্র নিয়ে বসে থাকার জন্য আমরা প্রশিক্ষণ গ্রহণ করিনি। আমরা শপথে সবাই কি শপথ করেছিলাম? আমাদের জীবনের বিনিময় হলেও এই দেশটাকে রক্ষা করব, সুরক্ষিত করব। এই দেশ সুরক্ষার দায়িত্ব আমাদের। আমরা থাকতে এই দেশটা অন্যরা দখল করবে সেটা হতেই পারে না। আপনি যদি না যেতে চান না যাবেন, কিন্তু আমি যাব, আমার দায়বদ্ধতা আছে। আপনি থাকুন।
স্যার, আমিও যাব আপনার সাথে।
স্যার খারইন, আপনারা তো একলা দেবেন কেরে, আমরাও যাই, এই দেশের সীমানা আমরাও রক্ষা করবাম। লইন যাই।
গাইস, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দাও, আর কমেন্টে জানাও নেক্সট কি কন্টেন্ট দেখতে চাও। অ্যান্ড যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর সকল প্রকার আপডেট পেতে আমার ফেসবুক আইডির সাথে কানেক্ট হয়ে যাও। আমাদের প্রিভিয়াস ভিডিও ছিল দেশি খেজুরের রস। প্রথম এক ঘন্টায় যারা কমেন্ট করেছে সেখান থেকে 5টি কমেন্ট পড়া যাক। প্রথম কমেন্টটি করেছে সুজীব। জানি ভাইয়া আমাদের কমেন্ট কখনোই পড়বেন না, তারপরও ভালোবাসা অবিরাম। আমি সৌদি আরবে এসে সবসময় মন খারাপে থাকতাম, আপনার ভিডিও দেখে মুখে হাসি এসেছে। আমি আপনার ভিডিও দেখি আজ থেকে 3 বছর আগে থেকে। প্লিজ ভাইয়া যদি নজরে পড়ে ভিডিওতে প্লিজ কমেন্টটা বলবেন। ভালোবাসা নিয়েও ভাই, প্রিয় আমার ভাই। ভাই আপনিও আমার ভালোবাসা নেবেন। পরের কমেন্টটি করেছে আরাফাত হোসাইন। কারো মন খারাপ থাকলে জানজামিন ভাইয়ের ভিডিও দেখলে মন ভালো হয়ে যায়, এভাবেই এগিয়ে যান ভাই। Thank you ভাই। মাইদুল কমেন্ট করেছে, ভাই আমি ইতালি প্রবাসী, আমি আপনার ভিডিও সবসময় দেখি, আপনার ভিডিও আমার কাছে অনেক ভালো লাগে, দোয়া করি আপনি অনেক দূর এগিয়ে যাবেন, দোয়া করবেন ভাই। পরে কমেন্ট করেছে সাইফুল ইসলাম, আমার মন খারাপ হলেই তোমার ভিডিও দেখি, thank you ভাইয়া, খুবই ভালো লাগে তোমার video, thank you so much. শেষ কমেন্টটি পড়ছি। শেষ কমেন্ট করেছে মিস্তাকিন হক, ভাই আমি ভারত থেকে দেখতেছি, আপনার তো ভিডিওগুলো আগুন আগুন, এই ঠান্ডার দিনে আপনাদের ভিডিও দেখে হাসতে হাসতে গা গরম করি, আপনি কখনো ভারতে আসবেন কিনা প্লিজ বলবেন। না ভাই, ভারতে যাওয়ার প্ল্যান নাই। তো আজকে এই পর্যন্তই ছিল, নেক্সট ভিডিওর জন্য সবাই অপেক্ষা করো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।